আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। বিপুল ফ্যাশনের আরিয়ানা ক্যাটালগসের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, পেঁয়াজ কালার এবং থ্রি গ্রিন কালার। খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইবটা করে রাখবেন। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এটা হচ্ছে ফার্স্ট টেবল কালারটা দেখেন, পেঁয়াজ কালারের ভিতরে খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে, অল ওভার বডি গর্জিয়াস কাজ করা। গলার নেকটায় দেখেন খুবই চমৎকার একটা কাজ করা থাকবে, দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি। আর কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, খুবই সিম্পলি কাজ করা, খুবই গর্জিয়াসের ভিতরে। এগুলো যে কোনো পার্টি, যে কোনো অকেশনে আপনারা পরে যেতে পারবেন। খুবই গর্জিয়াস Eid Special Collection এগুলো ইন্ডিয়ান বিপুল ক্যাটালগসের আরিয়ানা ক্যাটালগসের খুবই অসাধারণ একটা কালেকশন। এটা নিচের দামানটা হচ্ছে খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এখন দেখাবো উন্নাটা, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, ফুললি উন্নাটায় খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, অসাধারণ একটা কাজ করা। ফুল উন্নাটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা কালেকশন। দেখেন উন্নাটার প্রেমে পড়ে যাবেন, এত গর্জিয়াস কাজ করা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার Eid Special Collection, ঈদুল আজহার ধামাকা কালেকশন। এগুলো খুবই চমৎকার একটা কাজ করা দেখবেন। উন্নাটায় দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা কাজ করা, দেখেন খুবই গর্জিয়াসের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে আপনার কাশ্মীরি সিল্কের ভিতরে, এক কালারের ভিতরে, খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর এই কালারটা, একেবারে ইউনিক একটা কালার। দেখেন ফুল বডিটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, খুবই সিম্পলিভাবে কাজটা করা, খুবই গর্জিয়াসের ভিতরে। এগুলো হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে নিচের দামানটা, নিচের দামানটাও খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এগুলোর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা ওড়না, একেবারে মনোমুগ্ধকর একটা কাজ করা থাকবে, খুবই গর্জিয়াসভাবে, পুরো ফুললি গর্জিয়াস একটা কালেকশন। অনেক আপুর রিকোয়েস্টের এই ডিজাইনগুলো নিয়ে আসার কারণ খুবই গর্জিয়াস কাজ চাচ্ছিল আপুরা, তাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আর এগুলো প্রাইসগুলো একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রাইসগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা ওড়না। এটার প্রেমে পড়ে যাবেন, ওড়নাটা এতটা গর্জিয়াস, এতটা গর্জিয়াস কখনো আমাদের কাছে এরকম ডিজাইন আসেনি। এই হচ্ছে আমাদের ফার্স্ট চলে এসেছে খুবই গর্জিয়াস ওড়নার ভিতরে। অনেক আপুর চাহিদা ছিল যে এরকম একটা গর্জিয়াস ওড়না বা এরকম গর্জিয়াস কাজের ভিতরে আপনাদের নতুন ডিজাইন নিয়ে আসার। আরও নিত্য নতুন আরও সুন্দর সুন্দর কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।